Good morning, story of Mousumi তে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে অন্বেষা না তাড়াতাড়ি করে উঠে পড়েছে, তাই তো অন্বেষা?
আমাকে তাড়াতাড়ি মার দিতে।
কেন?
সেটা তো জানি না।
আমি ওকে বলেছি দোকান নিয়ে যাবো, তা ওকে সকাল সকাল ভর্তি হয়ে যায়। দেখো আমার সকালে ঘুম থেকে উঠে অনেক অনেক কাজ হয়ে গেছে।
আর আমি সকালে উঠে আমি পড়াশোনা এখন করবো না, আমি খেলাধুলা করবো।
তা অন্বেষার প্রাইভেটে অনেক কাজ আছে, তো অন্বেষা বলছে আমি কাজ করবো না, আমি পড়াশোনা আগে পড়াশোনা করবো না, খেলবো। তা তোমরাই বলো তো, আগে খেলা করে না আগে পড়া করে? সেটা অবশ্য কমেন্ট করে অন্বেষাকে একটু জানিয়ে দিও, তাহলে কমেন্টটা পড়বো।
মা ভয়েস রেকর্ডিং করে অন্য বলে দেবে।
না, ভয়েস রেকর্ডিং করে অন্য কিছু বলবো না, এটাই বলবো। তোমরা অবশ্যই কমেন্ট করো, আর সেই কমেন্টটা অন্বেষাকে আমি দেখাবো।
না, তুমি এবার একটু চুপ করো।
আর দেখো এখানে না জিরাগুলো রেখেছি, রোদে দেবো, জিরা শেষ হয়ে গেছে।
এই
আর এদিকে অন্বেষা খাবার খাচ্ছে। আর দেখো এখানে সবজি নিয়ে বসে পড়েছি, কি রান্না হবে একটা বড় চিন্তার বিষয়। আর বাবা মা সকালবেলায় মাংস এনে দিয়েছে, মাংস হবে। আর এই দেখো এখানে না ছোলা ভিজিয়েছে, দেখছো? তাই ছোলাগুলো না ইয়ে হয়ে গেছিলো, মানে বেসন বেসন বার করেছে, যেগুলো খারাপ হয়েছে সেটা বলছে সেগুলো ফেলে দিয়েছি, আর যেগুলো ভালো আছে সেগুলো ভিজিয়েছি।
মা
বলো কি বলছো?
বলছে এটা কি তরকারি হবে?
ওটা হচ্ছে ছোলা আলুর তরকারি হবে। আর সকালে ঘুম থেকে উঠে না আমি আজকে চুলটা ছাড়াইনি, দাও খেতে কেমন আছে।
আমি ছাড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ, ও চুলটা বাঁধা পিছন দিকে যাই, সোনা সোনা মেয়েটা।
হুম
তো চলো সবজিটা কেটে নিয়ে। আর সকালবেলা উঠে আমার যতগুলো বেসিন আছে আমাদের বাড়িতে, তো সব বেসিন আমি পরিষ্কার করেছি, আর যতগুলো জলের বোতল আছে সব ভরে নিয়েছি। আর পরে ছাদে একবার যেতে হবে, অন্বেষার খাবার খাওয়াচ্ছি, খাবার হয়ে গেছে। তো এবার সবজিটা কাটবো, রান্না বসাবো, আর এবার দোকান যাবো তেল আনতে, তেলটা শেষ হয়ে গেছে। আর তারপর আর যা কাজ আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। ঠিক আছে চলো আর বকবো না করে সবজিটা কেটে নিই। হ্যাঁ চলো দেখো এখানে সবজি কাটা হয়ে গেছে। আর এত ঝাঁঝ পেঁয়াজগুলো আজকে চোখে জল চলে এলো, এতগুলো পেঁয়াজ কেটেছি, খুব ঝাঁঝ, মরে গেলাম ঝাঁঝে মরে গেলাম। এখন দশটা বেজেছে, অন্বেষার সাথে ভেঙ করতে করতে সবজি কাটতে দশটা বেজেছে। অন্বেষার এখনো খাওয়া হয়নি, মুখে খাবার নিয়ে বসে যাবো। তো চলো ছোলা ছোলাগুলো সিদ্ধ করবো কুকারে।
হুম
চলো। আর তরকারিটা না আমার খেতে দারুণ লাগে, আর এটা আমি শিখেছি আমার মামা দিদার কাছ থেকে। মানে আগেকার যুগে মানুষরা এরকম করে না। আমার দিদা, আমি যখন মামা বাড়ি যেতাম না, তখন দিদা বলতাম, দিদা তুমি আমাকে ওই ছোলার তরকারিটা একবার করে খাওয়াও। বিয়ের পরও আমি মানে আমাদেরকে খেতে ডেকেছিলো, তখনও মামা দিদা আমাকে বলেছিল যে ছোলার তরকারি করবো, আর মাংস টাংস করেছিল, তবে ছোলার তরকারিটা আমার দিদা খাইছিল। তো মামা বাড়িতে যখনই যেতাম দিদা আমাকে ছোলার তরকারিটা করে খেত। তা আজকে তোমাদেরকে ছোলার তরকারিটা বানিয়ে দেখাবো যে কিভাবে বানায়, আর এটা খেতে দারুণ লাগে, তোমাদের দাদা ভাইও খুব ভালোবাসে। তা চলো আজকে এটা তোমাদেরকে বানিয়ে দেখাই।
চলো ছোলা, প্রথমে ছোলাগুলো সিদ্ধ করে নেব কুকারে, একটা দুটো সিটি দেবো, আর তারপরে আলুটাকে ভেজে কেমনভাবে করি সেটা তোমাদেরকে দেখাবো। চলো এই যে উপরের লাইটগুলো একটু জ্বাললাম, আর ছোলাটা একটু ভালো করে ধুয়ে নিই, কারণ ছোলাটা অনেক নোংরা থাকে। আমি ধুয়ে ভালো করে ভিজিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিই। আর দেখছো আমাদের ঘরে না এরকম ছোটো ছোটো কিসের মাছি এসছে, অথচ কিছু নেই, রান্নাঘরটা পরিষ্কার করে রাখি জানো তো, কিসের মাছি বুঝতে পারে না, এগুলো কি করলে যে যাবে বুঝতে পারে না, আর এগুলো ধরাও যায় না।
এই দেখো, এটা গিফট পেয়েছি,
ঠিক আছে,
গিফট পেয়েছি
গিফট কে গিফট দিয়েছে?
বাবা। অনিমেষ স্যার,
যা যা খেয়ে নাও, খেয়ে নাও, খাওয়া খেয়ে নাও, চলো, চলো, চলো।
অনিমেষ স্যার এটা আমাকে দিয়েছে। এই দেখো দীঘার থেকে এনেছি
ঠিক আছে।
এটা।
ও ছোলাগুলোকে ধুয়ে এবার লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করব। চলো এখন আমরা যাচ্ছি ছাদে। দেখো জিরেগুলো রোদে, তোমাদেরকে একটা জিনিস দেখাবো।
এই দেখো জিনিসটা
খুব না এটা নয়, খুব খুব আনন্দ হয়েছে না তো এই জিনিসটা তোমরা দেখলে ভালো লাগবে তোমাদেরও। আর দেখো আজকে ঘুম থেকে উঠে না মুখটা একটু সানস্ক্রিন লাগানো হয়নি, অনেকদিন লাগানো হয়, কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেছে।
আমারও খুব আমারও খুব খুব আনন্দ হচ্ছে।
আর অন্যায় ঘরে থাকলে এরকম লেট হয় না। দাঁড়াও এগুলো নামিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই ব্যাক ক্যামেরা দেখা যাবে এটা। তো আমাদের গাছটা কি সুন্দর কুড়ি এসে দেখছো গোলাপ ডালটা, আর কটা এসে তোমাদেরকে একটু দেখাই। দেখো এই যে বড় একটা এসছে, এদিকে একটা এসছে, এদিকে একটা তিনটে, আর এইখানে একটা এসছে চারটে। তা আমি ভাবতাম যে সাতটা পাতা এলে বোধহয় গোলাপ ফুল ফুটে না, এটা আমার ভুল ধারণা। তা বৌদি শম্পা বৌদি বলেছিল না হবে। এই দেখো দেখেছো সেই যে ডালটা, ডালটা লাগিয়ে শিকড় হয়েছিল, আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দারুণ। আর একটা দুটো অপরাজিতা ফুল ফুটেছে। আর লঙ্কা গাছ লাগিয়েছি। আর এই যে একটা হচ্ছে রক্তগেঁদা আছে দেখছো, বাগানটা ঠিকঠাকই আছে, ছোট্ট বাগান। আরে অন্বেষা ছাদে এলে না এই গাড়িটা নিয়ে খেলে, ছোটবেলার গাড়ি, এখন এখন হচ্ছে ওর।
আর একবার দেখিয়ে দাও, আমি চলবো তখন তখন
তুমি চলবে, চালাবে বলো?
চালাবো।
তাই চলো নিচে যাওয়া যাক। ছাদ থেকে চলে এলাম, আর এখানে রান্নাটা বসিয়েছি।
তো আমি শাকটা না বসিয়ে দিয়ে ছাদে চলে গেছিলাম। দেখো শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এবারে শাকটা নামিয়ে দেবো। আর যে ছোলার তরকারিটা ভাবছিলাম তোমাদেরকে একটু শেয়ার করি, তা এখানে দেখো আমি সরষের তেল নিয়েছি আর আলুগুলো তার মধ্যে ভেজে নিয়েছি। আর তোমাদেরকে আমি প্রথমেই বললাম যে আমার মামা দিদা এভাবে রান্না করতো। তা আগেকার মানুষরা বেশি তেল তেল মশলাতে রান্না করতো না। তা আমি ভাবছি দিদা যেরকম করে করতো সেটা সেভাবে তোমাদেরকে দেখাবো। তা আলুগুলো হালকা ভেজে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর দেখো এখানে বেশি আমি তেল ব্যবহার করছি না। তারপর দিয়ে দিলাম রসুন। রসুনটাকে একটু হালকা করে হামালদিস্তায় থেতো করে নিয়েছি। তা হামালদিস্তায় থেতো করে নিয়েছি মানে বড় হামালদিস্তা নয়, ছোটো হামালদিস্তা। তা আমার ফার্স্ট টাইম আমি হামালদিস্তাটা কিনেছি মেশোতে, তা ওখানে ফার্স্ট টাইম কিনেছি। আর এমনি সেরকম কিছু কেনাকাটি করি না ওখানে। তা তারপর দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম টমেটো। টমেটো ভালো করে একটু ভাজতে হবে। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা গুঁড়ো মশলা আমার ওখানে ছিল সবগুলো আমি দিয়ে দিলাম। মানে দিদা এগুলো দিত, আমি সেগুলোই দিলাম। তা মশলাগুলো দিয়ে হালকা একটু সামান্য জল দিয়ে ভালো করে কষতে থাকবো। দেখো আমি জল দিয়ে দিলাম একটু। আর এই তরকারিটা খেতে আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আর তোমরা যদি বাড়িতে বানাও তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, কারণ তোমাদের দাদাভাই এটা খেতে খুব ভালোবাসে। আর এই যে এই তরকারির মধ্যে এটা কী দিলাম বলো তো, তোমরা ভাবছো যে কালো কালো কী একটা দিয়ে দিল, এটা হচ্ছে তেঁতুল। তা এই তরকারিতে তেঁতুলটা হচ্ছে সে মেন। তা তেঁতুলটা দেওয়ার জন্যে তরকারির টেস্টটা আরও বাড়ে বেড়ে যায়, মানে আরও খেতে অসাধারণ লাগে। তারপর দেখো ছোলাটা সিদ্ধ করে আমি শুধু জলটা ফেলে নিই, ছোলাটা সিদ্ধ করে আবার ছোলাটা ভালো করে ধুয়ে দিয়েছি। তা ছোলাটা দারুণ সিদ্ধ হয়েছে। আর তোমাদের যদি একটা কথা বলি, ছোলাটা যদি সিদ্ধ না হয় তা সিদ্ধ করার সময় একটু কুকারে খাবার সোডা দিয়ে দেবে, তাহলে আরও ভালো সিদ্ধ হবে। তো আমি খাবার সোডা দিইনি, আমার এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। তো ভালো করে কষা করে নেব আর একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে ফুটিয়ে নেব।
আর দেখো গ্যাসটার কি অবস্থা, এরা মাংস আমার রান্না রেডি হয়ে গেছে, মানে কষা হলে জল দিলে রেডি হয়ে যাবে। আর রাত্রের মাংসটা রাত্রে করবো, এখন করবো না। আর তোমাদেরকে দেখাই দাঁড়াও তরকারিটা। এটা হচ্ছে এরকম কষা কষা রান্না হয়, আর এটা খেতে দারুণ লাগে, দারুণ। আর এই যে এখানে ভেন্ডি ভাতে দিয়েছি আর শাক ভাজা, আর কিছু রান্না করিনি আজকে, আজকে এই মেনু হয়েছে। চলো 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 আমরা আমি স্নান করে আর অন্বেষণ আমি দোকান গেছিলাম, দেখো অন্বেষণ দোকান থেকে কি এনেছে দেখো ছোলা।
এরকম খাচ্ছি, ভালো খাবে একটা?
কেমন লাগছে অন্বেষা? আর রান্না কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আর আজকে না খুব মাথার যন্ত্রণা করছে, জানি না কেন খুব মাথা ব্যথা করছে। আর ছোলাগুলো নিয়ে বসেছে অন্বেষা। আর কখন ভাত খাবো বলো তো?
হুম,
আমার বাজে পৌনে একটা।
কখন খাবো?
একবারে তুমি কি প্রাইভেটের কাজ এসে করে না,
হুম,
মানে ব্যাংকে জেরক্স করাতে যাবো খাতাটা, ব্যাংকের খাতাটাতে তো জেরক্স আছে।
আম গাম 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 আম গাম
এটা আমাদের গ্রুপের খাতা, গ্রুপে।
গাম।
এই যে অন্বেষা এখানে খেতে বসে গেছে।
হ্যাঁ, দেখো কিভাবে খাই আমি।
ঠিক আছে, চলো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও।